Good morning everyone. প্রথমেই ব্লগের শুরুতে তোমাদের প্রত্যেককে জানাই শুভ রথযাত্রার অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। দিনটা ছিল রবিবার, আর আজ আমার প্রিয় দেব Jagannath দেবের রথযাত্রা। তারই বিভিন্ন প্রস্তুতি কিভাবে আমি সারাটা দিন ধরে নিয়েছিলাম সেটাই আজ তোমাদের সাথে একটু ভাগ করে নিতে চলে এলাম। যেহেতু রবিবার এবং রবিবার সাধারণত আমরা একটু বেলা করে উঠি, তাই আজ প্রথমেই সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে আমি কিন্তু লেগে পড়েছিলাম আমার দেবকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে। আসলে আমি প্রতিদিন তার খুব একটা যত্ন, মানে একেবারেই যত্ন করতে পারি না কি না, কারণ সকালে অফিস যাওয়ার তাড়াতে আমি কিন্তু সেভাবে আমার Jagannath দেব বা আমার সিংহাসনের অন্যান্য ঠাকুরের সেভাবে যত্ন করে উঠতে পারি না। যেহেতু আজ রথটা রবিবার করে পড়েছে, তার জন্য সকাল থেকেই আমি টুকটুক করে সেই কাজ করছিলাম। দেখতেই পাচ্ছ যে আমি বিগ্রহকে মালা দিয়ে বা বিগ্রহের প্রিয় ফুল পদ্ম দিয়ে তাকে একটু সাজিয়ে দিচ্ছিলাম। এবং এই সবকটাই কিন্তু আমি আজ সকালবেলা বাজার থেকে কিনে এনেছি। এরপরে নামলো তুমুল বৃষ্টি, যার জন্য কিন্তু আমি আমার বিগ্রহকে সেই সময়কার নিবেদন হিসাবে নকুলদানা, যেটা সবসময় আমার ঘরে থাকে, সেটা দিয়েই পূজা দিলাম। তার কারণ আমি কিন্তু বাইরে গিয়ে আলাদা করে অন্য কিছু সেই সময় কিনে আনতে পারিনি। এবং Jagannath দেবের সবথেকে প্রিয় হলো কর্পূর, যেটা আমি পুরীর মন্দিরের যে পাণ্ডারা থাকে তাদের কাছ থেকে শুনে এসেছিলাম। তো সেই রকমই আমি Jagannath দেবের আরতি করতে লাগলাম কর্পূর দিয়ে। এইভাবে পুরো ঘরে এই কর্পূরের যে একটা সুগন্ধ বা এই যে একটা আগুনের শিখা যার সারা ঘরে ছড়িয়ে পড়লে তার যে একটা শুভ দিক এবং বেশ কিছু পজিটিভ এনার্জি যে সারা ঘরে আমার মানে সঞ্চালিত হয়, সেটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। সেই রকমভাবেই আমার রবিবারের মানে রথের দিনের সকালটা শুরু হলো এই Jagannath দেবের পূজা আর্চার মধ্য দিয়ে। আর এই রথের দিন দুপুরে কিন্তু আমার জীবনে আরও একটা গুরুত্বপূর্ণ কাজ আমি সেরে ফেলেছিলাম। সেইটা নিয়ে অবশ্যই আমি খুব শিগগিরই একটা ব্লগ বানাবো এবং তোমরাও সেটা জানতে পারবে। কারণ আমি জানি আমার আনন্দ লাগার মুহূর্তটা আমি তোমাদের সাথে শেয়ার করলে তোমরাও আমার সাথে সবসময় আনন্দ পাবে এবং আমার সাথে থাকবে।
পরে বলি যে বিকালে একটা বিশেষ কাজে আমাকে যেতে হয়েছিল Bagbazar. আর এই যে দেখছো Bagbazar মায়ের যে পুজো হয় Bagbazar Sarbojanin, সেই পার্কেই কিন্তু এত সুন্দর একটা রথের মেলা বসেছে এবং ভিতরে কিন্তু Jagannath, সুভদ্রা, বলরামের পূজাও হয়েছে। যদিও আমি যে সময় এই মেলায় ঢুকেছিলাম সে সময় কিন্তু 10 মিনিটের জন্য ভোগারতি নিবেদনের জন্য সেই Jagannath, বলরাম, সুভদ্রার বিগ্রহটা একটা কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়েছিল। এবং দেখতেই পাচ্ছ এখানে একটা বিশাল বড় নাগরদোলা রয়েছে এবং এতগুলো স্টল রয়েছে। এই স্টলগুলো কিন্তু আমাকে সেই ছোটোবেলার রথের মেলার কথা মনে করাচ্ছিল। আমি যখন ছোটোবেলায় রথের মেলায় যেতাম আমার বাবার সাথে, আমি কিন্তু এই ধরনের স্টল থেকেই বিভিন্ন রকম জিনিস কিনতাম, খেলনা কিনতাম। কারণ এর কিছুদিন পরেই কিন্তু আসে ঝুলন, এবং ঝুলনে সাজানোর জন্য যে বিভিন্ন রকম গাড়ি, পুতুল, এইগুলো কিন্তু আমি রথের মেলা থেকেই কিনতাম। এই দেখো কি সুন্দর ছোট ছোট রথ চারদিকে বাচ্চারা সাজিয়ে নিয়ে বেরিয়েছে Jagannath দেবকে সাথে করে নিয়ে। প্রত্যেকেরই কিন্তু বড্ড আদরের এই Jagannath দেব। আমার মেয়েরাও এরকম Jagannath দেবের রথ সাজিয়ে তারাও কিন্তু বেরিয়েছিল। সেই ভিডিও নিয়ে আমি কিন্তু পরের দিন আসবো। আজকের ভিডিওটা আর একদমই বড় করছি না, তোমরাও দেখতে থাকো আমি Bagbazar এ আরও কত রকম রথ দেখলাম এবং তার কিছু কিছু মুহূর্ত এখানে তোমাদের সবার সাথে শেয়ার করে নিলাম। পরের ভিডিওতে আরও কিছু সুন্দর ভালো লাগার মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করে নিব। সেই জন্য অবশ্যই এই চ্যানেলটার সাথে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো 3story। Thank you.